শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে যে জ্যামিতিটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটি টেস্ট পরীক্ষায় বলো আর বোর্ড পরীক্ষায় বলো, একাধিকবার এসেছে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমরা দেখো, সামান্তরিকের দুইটি কর্ণ ও একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকো। এখানে যে তথ্যটা, এই তথ্যটা আগে তোমাকে বুঝতে হবে, দেন এর প্রেক্ষিতেই তো তোমাকে চিত্রটা আঁকতে হবে, তাই না? তো এখানে বলছে কি, সামান্তরিকের দুইটি কর্ণ, এই দুইটি কর্ণের পরিমাপ কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। সেটা হইতে পারে ছয় সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার অথবা পাঁচ সেন্টিমিটার, এইভাবে দুইটা কর্ণের পরিমাপ দেওয়া থাকবে এবং একটি কোণ, কোণেরও পরিমাপ দেওয়া থাকবে, সেটা পঞ্চাশ ডিগ্রি হোক অথবা ষাট ডিগ্রি হোক, এভাবে দেওয়া থাকবে। ওকে, তুমি সেই অনুসারে তথ্যগুলো নিয়ে নিবে। দেন শুধুমাত্র প্রশ্নের যে উপাত্ত, সেই উপাত্ত দেখে দেখে লিখবা যে এই যে বিশেষ নির্বাচন মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ এ ও বি এবং একটি কোণ এক্স দেওয়া আছে, সামান্তরিকটি উপরে আঁকা হলো, সুন্দরভাবে লিখে দিলাম। ওকে, লেখার পরে এখন তোমার অঙ্কনের পালা, কিভাবে অঙ্কন করবে? তো অঙ্কনের জন্য প্রথমে যে কোনো রশ্মি বিএফ নেই, বিএফ থেকে এ সমান করে, এটা তো একটা কর্ণ, তাহলে কর্ণ এ সমান করে বিডি অংশ কাটি। ওকে, দেন এই বিডি অংশ যখনই কাটলা, এটা কিন্তু একটা কর্ণ সেট আপ দিলা। ওকে, তো কর্ণ দেওয়ার পরে এই বিডি এর মধ্যবিন্দু আমাদের ও নির্ণয় করতে হবে। এখন এই বিডি এর মধ্যবিন্দুটা ও কিভাবে নির্ণয় করবা? এখানে কম্পাসের গোড়ালিটা বসাবা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার একইভাবে এখানেও একটা বৃত্তচাপ, উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। ক্লিয়ার? ওই একই মাপে কম্পাস নেওয়া যাবে না, এখানে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, কিন্তু অবশ্যই পরিমাপটা অর্ধেকের বেশি হইতে হবে, মনে রেখো। আচ্ছা, তখন এখানে দেখবা কি যে এখানেও একটা পয়েন্ট নির্ধারণ হয়েছে, এখানেও একটা পয়েন্ট নির্ধারণ হয়েছে। তুমি তোমার স্কেলকে সুন্দর করে সোজাভাবে করে এখানে একেবারে মিড পয়েন্টে একটা কি করবা, ওই ফাইন্ড আউট করবা। তো এভাবে ফাইন্ড আউট করলা, সেই বিন্দুটার নাম দিলাম ও। তাহলে তাহলে আমরা এখানে কি অঙ্কনটা লিখবো, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। ওকে, এবার দেখো এই ও বিন্দুতে আমরা কিন্তু কোণ সেট আপ করছি। এখন তোমরা বলতে পারো যে এই কোণটা কি এখানেই দিতে হবে? না, এই কোণটা তোমার ইচ্ছা, এখানেও দিতে পারো, এখানেও দিতে পারো, এখানেও দিতে পারো, যেখানে ইচ্ছা সেখানে দিলেই হবে। এখন আমরা কি করলাম, এখানে একটু ফাইন্ড আউট করছি যে ওডি রেখাংশের ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ডি ও এইচ আঁকি। ওকে, তো এখানে কি করলাম, এই কোণটা সেট আপ দিলা এবং এই কোণের পরিচয় দিলা, কোণ ডি ও এইচ আঁকি। এখন এই ও এইচ কে কিউ বরাবর বর্ধিত করি। এটা কিভাবে করবা? যখনই তুমি কোণটা আঁকলা, কোণটা আঁকার জন্য প্রথমে কি করতে হবে, প্রথমে চাপ নিতে হবে। নিলা এই চাপটা, চাপ নেওয়ার পরে এই যে হচ্ছে কোণের মাপ, এইটুকু, এই যে এইটুকু হচ্ছে কোণের মাপ। তো এখানে বসায় এইভাবে কোণের মাপটা নিয়ে নিলা। নেওয়ার পরে তুমি তো স্কেল দিয়ে এটাকে সেট আপ দিবা, তাই না? এই সেট আপ দেওয়ার সময় একবার এইভাবে একেবারে কি করবা, নিচা বন্ধ দিয়ে দিবা। তাহলে কি করলা, এই ও এইচ কে কিউ বরাবর বর্ধিত করা হয়ে গেল। ওকে, তাহলে এটার বর্ণনাটা একটু নিয়ে নাও যে ওডি রেখাংশের ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ডি ও এইচ আঁকি, ও এইচ কে কিউ পর্যন্ত বর্ধিত করি, শেষ।
এবার দেখো এখন কি করবা, এই যে যে আমাদের বাকি যে কর্ণটা আছে এটাকে এখানে সমদ্বিখণ্ডিত করে নেবে। কেন? কারণ এই পাশে একটা অংশ দিতে চাই অর্ধেক, আর এই পাশে অর্ধেক অংশ দিতে চাই, এই জন্য এটাকে সমদ্বিখণ্ডিত করে নেবে। তো সমদ্বিখণ্ডিত কেমনে করবে? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, একইভাবে নিচেও একটা বৃত্তচাপ, আবার এখান থেকে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। তাহলে দেখতে পারবে তোমার স্কেলটা ধরলে দেখবে যে মধ্যবিন্দু এখানে সেট আপ নিচ্ছে। তো মধ্যবিন্দু নিলে, তো মধ্যবিন্দু নেওয়ার পরে এই অঙ্কনটা কি লিখবা দেখো, এখানে এই যে অর্ধেক দিবা, এখানে অর্ধেক দিবা, এইটুকুর অঙ্কনটা একটু নিয়ে নাও। তো ও এইচ থেকে হাফ বি এর সমান করে ও এই অংশ কাটি, ওকে। আবার ও কিউ থেকে হাফ বি এর সমান করে বাকি যে অর্ধেক হাফ বি এর সমান করে কি করবো আমরা, ও সি অংশ কাটি। এবার দেখো তো এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক, পূর্ণ কর্ণ হয়ে গেল না আমাদের? ওকে, হয়ে গেল। তাহলে আগেও একটা কর্ণ নিচ্ছ, এখনো একটা কর্ণ নিলাম, পূর্ণাঙ্গ দুইটা কর্ণ নেওয়া শেষ এবং আমাদের কোণটাও নেওয়া শেষ। তো এখন কি করবা, এই যে A comma B, B comma C, C comma D এবং এ কমা ডি যোগ করি। তো সুন্দর করে এখানে লিখে দিবে যে A comma B, B comma C, C comma D এবং এ কমা ডি যোগ করি, তাহলেই এ বি সি ডি নির্ণয় সামান্তরিক। আশা করি এই জ্যামিতিটা অনেক সুন্দরভাবেই তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং তোমরা চাইলে আমার YouTube channel math accounting I C T subscribe করে রাখতে পারো। ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও প্রতিনিয়ত তোমরা পেতে থাকবে।